হে হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো তোমরা গত ব্লগে দেখতে পারছো যে আমরা চিড়িয়াখানায় গিয়েছিলাম, আর ফয়েজ লেকেরটা ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে সাথে আপলোড করতে পারি নাই, যদিও আমরা একই দিনে দুইটা জায়গায় গিয়েছিলাম। তো আজকে এখন চলে আসলাম চিড়িয়াখানা ভ্রমণ করে ফয়েজ লেকে। ফয়েজ লেক হচ্ছে একটা পার্কের মতো, এখানে মানে অনেক সুন্দর সুন্দর রাইডস আছে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করা যায়। তো আমরা সবগুলাই ট্রাই করব মোটামুটি যতটুকু পসিবল আমাদের দ্বারা। আর যদিও এখন অনেক বেশি সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, আমরা চিড়িয়াখানায় ঘুরে বের হইতে অনেক লেট করে ফেলছি। তো এখন হচ্ছে ঢুকবো, এই যে সবার হাতে টিকিট লাগানো হয়েছে, মানে যাদের যাদের মানে টিকিট কাটা হয়, সরি, তো তাদের হাতে হচ্ছে টিকিট দিয়ে মানে প্যাচ মানে পেঁচিয়ে দেওয়া হয় আর কি হাতে। তো এটা করার পর ওখানে এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকে যাব সবাই মিলে। আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল, ওয়েদারটা ওরকম মানে রোদ নাই, তারপরও মানে অনেক বেশি গরম। তো এখন হচ্ছে ভিতরে ঢুকে যাব। আর পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, চারিদিকে গাছপালা ছিল, যেমন সবুজ তেমন অনেক বড় এরিয়া, মানে খুব আমার এইসব ধরনের পার্ক বা এরকম অনেক বেশি ভালো লাগে। আর এই জায়গা গাছটা দেখো অনেক সুন্দর করে এখানে লাইটিং করা হয়েছে, যেটা রাতে একটু পরে তোমরা দেখতে পারবা। মানে লাইটিং গুলা যখন মানে এটা তো এখন দিনের আলো আছে, যার কারণে লাইটগুলো অফ করে দিছে, যখন রাত হবে তখন এটা অন করবে, তখন অনেক বেশি সুন্দর লাগে। তোমরা দেখতে পারবা সবগুলাই, পাশে থাকো। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সবসময় সাপোর্ট করো, যাতে সবসময় তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারি। আর ব্লগিং যারা করে তারা জানে যে একটা ভিডিওর পিছনে কতটা এফোর্ট দিতে হয়, ভিডিও করা, এডিটিং করা, আপলোড করা, মানে অনেক প্রসেসিং থাকে। তো তোমরা যদি সাপোর্ট দাও তাহলে হচ্ছে এগুলো করতে আসলে কষ্ট লাগে না, সত্যি কথা যেটা। তো আমার মতো যারা ব্লগিং করে তারা প্রত্যেকেরই আশা করি এরকমই চিন্তাভাবনা থাকে, যদি সাপোর্ট পাওয়া যায় তখন আসলে এসব করতে আসলে কষ্ট হয় না। কিন্তু যদি সাপোর্ট না করো, তোমরা দেখে দেখে চলে যাও ভিডিও, যারা সাবস্ক্রাইব করো না কিন্তু আমার ভিডিও দেখো, এমন হয়তো অনেক পাবলিক আছে, কিন্তু তারা যদি আমাকে একটু সাপোর্ট করো আমার অনেক বেশি ভালো লাগবে। তোমরা আছো বলে হচ্ছে আমরা ব্লগিং করি, যারা ভালোবাসা দিচ্ছ প্রতিনিয়ত তাদের জন্য অনেক ভালোবাসা। আর প্লিজ সাপোর্ট করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটা ফলো করে দিও, একই নামে smmoonofficial। তো তোমরা দেখতে থাকো যে কি পরিমাণ আনন্দ করছি আমরা।
আচ্ছা, আমরা আসছি হচ্ছে এখন ফয়েজ লেকে। ফয়েজ লেগে এন্ট্রি ফি আগে ছিল 300 টাকা, এখন এটা হচ্ছে যে 400 টাকা একটা রাইড। তো আমরা এটা না নিয়ে আমরা 500 টাকা 5টা রাইড সহ আমরা চারজন ঢুকছি। তো টোটাল হচ্ছে চারজনের 2000 টাকা।
মানে টোটাল কত পড়ছে আমাদের?
মানে এটা থাকে প্যাকেজ, তাই তো?
এটা প্যাকেজ হিসেবে। ঠিক আছে, তাহলে এখন আমরা এটা একটু ট্রাই করব।
কি উপরে রমণী ভয় লাগতেছে
একদমই না। বলো তো কেন?
কেন?
Because আমার পাওয়ার দেওয়ার মানুষ আছে।
ভয় লাগতেছে ওটাই।
চলো উঠি।
আমি তো ভাবছি দাঁড়ায় থাকতে হবে, এদিক কোন দিক দিয়ে বেরোবে, বেরোবে তো এদিক দিয়ে।
কজন কজন করে? দুজন করে?
Oh my God.
কি অবস্থা? কই রে মনে আছো?
এই সাইডে এটা অতিরিক্ত বেশি।
সেই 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 চিকেনটা কে রাখছে?
তুমি এনে জানো
দুইটা শেষ হলো।
ও আরে একলা বসতেছিল।
তাহলে তো শেষ,
একটু ইয়া লাগবে, আস্তে আস্তে নামো।
কত করে দিছে?
একটা মজার ঘটনা শুনে তোমরা তো দেখতে পারলা যে আমরা নৌকাতে উঠছি। উঠানো নৌকার যে নৌকা রাইড।
আচ্ছা আচ্ছা, Pirate ship, pirate ship.
আচ্ছা আচ্ছা, তো ওই যে মূলত এটাকে তো নৌকাই বলে সবাই। আরে তারপর বলো কি হয়েছে কাহিনীটা?
কিছু হয়
আমাদের এটা হচ্ছে ফার্স্টে চালাইছে, চালানোর পরে একটা পিচি বলতেছে চিল্লাচ্ছে, ভয় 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 ভয়, আচ্ছা তারপর থামাই দিচ্ছে। একটু পরে আরেকজন বলতেছে তার নাকি শ্বাস অফ হয়ে যাচ্ছে, তারপরে নামাই দিচ্ছে। মানে মূলত এটা আমরা ভালো মতে মানে এনজয় করতে পারিনি।
ওকে, ব্যাপার না।
আমরা এখন এটাই এনজয় করব।
এখন হচ্ছে আমরা বাম্পার কারে উঠবো, তো দেখা যাক এটার কি অবস্থা। তো তোমরা তো দেখতে পারছো যে আমরা ফার্স্টে চিড়িয়াখানায় গেছিলাম, তো চিড়িয়াখানায় ওরকম কোনো বৃষ্টি ছিল না, প্রচুর রোদ প্রচুর রোদ। তো এখন হচ্ছে বৃষ্টি নামছে, মাঝখান দিয়ে প্রচুর বৃষ্টি পড়ছে, আমরা অলরেডি অনেক ভিজে গেছি। তো এই জায়গাটা হচ্ছে এক পার্কের একটু ভিতরে, এই জায়গাটাতে পানি ঝর্ণা টাইপের মানে ফোয়ারা টাইপের করে রাখছে, মানে অনেক বেশি সুন্দর জায়গাটা দেখতে। আর এছাড়া আমরা অনেকগুলো রাইডসে উঠছি, বাট ওরকম ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমরা সবাই একসাথে ওঠার কারণে কেউ যে ভিডিও করে দিবে এরকম পসিবিলিটি ছিল না, যার কারণে তোমাদের সাথে ওইগুলা শেয়ার করতে পারিনি। বাট মোটামুটি অনেক কিছু শেয়ার করছি, তো তোমরা দেখতে পারবা। আর সবচেয়ে বেশি মজার বিষয় কি জানো, এদিকে যখন যাচ্ছিলাম যে এই স্লিপারটা দেখার পরে আমার না অনেক ভয় লাগতেছিল। তো তোমাদের ভাইয়াকে বলতেছিলাম যে আচ্ছা আমরা কি এটাতেই উঠবো? তখন তোমাদের ভাইয়া বলতেছে যে হ্যাঁ এটাতেই উঠবো, মানে এটা এত উঁচুতে আর মানে অনেক মানে ফোর্সে এটা চলে। তো এটা আমি সবসময় টিভিতে দেখছি কিন্তু কখনো উঠি নাই, তো আমার অনেক ভয় লাগতেছিল ভিতরে ভিতরে। তো ওকে বলতেছিলাম আচ্ছা এটাতে না উঠলে হয় না, তখন ও বলে যে না না উঠলে হয় না, উঠতে হবে। তো যাই হোক, তো যাচ্ছিলাম, তারপর উঠে তখন দেখবা আর কি যে আর সরি উঠার পরে হচ্ছে আমরা এই রাইডসটাতে পরে উঠবো। ফার্স্টে হচ্ছে লেকে যাব, লেকের মধ্যে হচ্ছে আমরা স্পিড বোট ডে করে একটু ঘুরবো, তারপর হচ্ছে এই রাইডসটাতে উঠবো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, তাহলে অনেক বেশি বুঝতে পারবা।
আমি তো সাঁতার জানি।
তো এখন আমরা প্যাডেল বোর্ডে যাচ্ছি।
এইটা এইটা এইটা, হ্যাঁ তুমি উঠে যাও।
কেমন লাগছে? কেমন লাগছে?
এটা আমার জন্য নতুন কিছু না, পুরাতন কিছু।
হ্যাঁ, এমনি একদম বেশি বললেও দুটো পাবি।
আর সামনে মানে সামনে যাবে। এখন না, বামটা খুলে দেবে।
হ্যালো,
এবার আসো।
সামনে যা, সামনে যা, সোজা যা, সোজা যা।
বিধ্বস্ত অবস্থা। কি খাবা? তো আমরা হচ্ছে এখানে ফয়েজ লেকের, তো ফয়েজ লেকের পাশে হচ্ছে অনেকগুলো ফুড কর্নার আছে। তো আমরা এখানে বসছি, অনেক বেশি টায়ার্ড। আর হচ্ছে নৌকা বোটে করে চড়ছি, চড়ার পরে এখন আসলাম, আরো অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে বেচারা। খাওয়া দাওয়া করো ভালো মতো, তাড়াতাড়ি ঘুম থেকে উঠবা সকালে। তো এখন হচ্ছে তোমাদের ভাইয়া আমাদের সবার রিকোয়ারমেন্ট হচ্ছে ফুচকা আর চটপটি খাবো। তো হচ্ছে ওইটা নিয়ে আসতে গেছে, দেখ আসলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কিছু বলবা?
আর কোনোদিনও বোটে উঠি না।
জোরে বলো, কেউ শুনতেছে।
হ্যাঁ, বাইরে গেছেন
ও বলতেছে যে আর কোনোদিন বোটে উঠো না, কিন্তু আমরা বলবো যে অবশ্যই বোটে উঠবা যারা উঠো নাই।
পুরো ছেলেদের জন্য।
তো যাই হোক, এই আর ওয়েদারটা তো গ্লোমি গ্লোমি টাইপ। এই যে তোমার অর্ডার দিছো,
ফুচকা নাকি হবে না?
ফুচকা হবে না কেন?
না, শুধু চটপটি হবে। কি খাবা?
হ্যাঁ,
শুধু চটপটি হবে।
শুধু চটপটি?
হুম,
তাহলে দুইটা চটপটি নিয়ে নাও।
হ্যাঁ, ওয়েদার
শোনো না, দিকে একটু আসো না।
এখন ভাল লাগতেছে না।
এ দেখো, এটা ওয়েদারটার সাথে তোমাকে এত সুন্দর লাগতেছে। তুমি ভিডিওটা দেখলে বলবা যে সত্যি
ঠিক আছে, ফুচকা নাই তো।
তুমি হচ্ছ ক্যামেরা ফেস, সানগ্লাস ফেস একটা মানুষ।
আচ্ছা,
দাদা ওইটা কিন্তু সিস্টার।
তো ফুচকা নাকি নাই, দেখা যাক।
তো এই হচ্ছে সেই রাইডস যেটাতে উঠতে আমার এত বেশি ভয় লাগছে, অনেক বেশি ভয় লাগছে, কারণ এটা অনেক উঁচুতে দেখো। তো এটাতে উঠতে আমার অনেক বেশি ভয় লাগছে, বাট ওঠার পরে এত জোশ লাগছে, পরবর্তীতে আবার উঠতে চাইছিলাম, কিন্তু তোমাদের ভাইয়া বলে যে এখন না, আবার নেক্সট টাইম।
ওকে, বসো বসো।
এটা হচ্ছে কফি রাইড।
হ্যাঁ, ওইটাই। আচ্ছা হ্যালো, শেষ। আমাদের 5টা রাইড ছিল, 5টা রাইড আমরা কমপ্লিট করছি। তোমার সবচেয়ে কোনটা ভালো লাগছে?
আমার হচ্ছে ওটা কি ছিল জানি, water
slide,
yellow dry slide বা ওয়াটার স্লাইড যেটা, এটা বেস্ট ছিল।
হ্যাঁ
আর বেস্ট ছিল হচ্ছে পাইরেট শিপ।
তারপর গাড়িটা।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, বাম্পার কারও ভালো ছিল।
বাম্পার কারটা ভালো ছিল,
আসলে কফি আটা ছাড়া সবই ভালো ছিল, কফি কাপ রাইডটা ছাড়া সবই ভালো ছিল।
সবগুলোই ভালো ছিল। তো আজকের মতো
আজকে এতটুকুই,
বৃষ্টিও নামতেছে আবার, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগ।